নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন আনন্দময় হোক, প্রত্যেকের সংসার সুখের হোক, প্রত্যেকের কর্মজীবন সুখময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে আমি উপস্থিত হয়েছি। আজ এগারোই অগ্রহায়ণ সাতাশ নভেম্বর বুধবার, তিথি হচ্ছে দ্বাদশী, অহরাত্র থাকবে। চন্দ্র কন্যা রাশিতে চিত্রা নক্ষত্রে রাত্রি ছটা সাত গতে চন্দ্র তুলা রাশিতে প্রবেশ করবে। রাহুকাল রাহুকাল হচ্ছে কলকাতা দুপুর দুটো সাত মিনিট চব্বিশ সেকেন্ড থেকে তিনটে উনত্রিশ মিনিট তেরো সেকেন্ড পর্যন্ত। বাংলাদেশ ঢাকা দুটো আঠাশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে তিনটে আটচল্লিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত থাকবে। এই সময় কোনো ধরনের শুভ কাজ আমরা করব না, শুভ যাত্রা করব না। তো এবারে দেখে নেব যে রাশি শুরু করার আগে mesh থেকে meen কেমন যাবে দিন। শুরু করার আগে কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে সেটা একবার জেনে নিই। vrisha রাশিতে বক্রী বৃহস্পতি, মঙ্গল বসে আছে karkat রাশিতে নিচস্থ হয়ে, কেতু এবং চন্দ্র দুই গ্রহ বসে আছে kanya রাশিতে, রবি এবং বুধ বুধ বক্রী হয়ে গেছে গতকাল রাত্রি সাতটা পঞ্চান্নতে, এই সকাল সাতটা পঞ্চান্নতে সে রবি বুধ বসে আছে vrischik রাশিতে, শুক্র বসে আছে dhanu রাশিতে, শনি kumbh এ, রাহু meen রাশিতে। একটা কথা বলি, অনেকের অনেক জ্যোতিষী এরকমভাবে বলেন যে রবি বুধ একসঙ্গে থাকলে বোধহয়, এরকম দেখি আমি প্রায় দিনই আসে আপনার নেটে এবং খবরগুলোতেও দেয়, খবরের যে রাশির লেখা, রবি বুধ একসঙ্গে থাকলে বুধাদিত্য যোগ হবে না। জায়গা আছে, ক্ষেত্র আছে, ঠিক আছে। এমনি এমনি কোনো জিনিস যোগ তৈরি হয় না, যোগ তৈরি হয় বিশেষভাবে, বিশেষভাবে থাকলে তবেই যোগ তৈরি হবে। যাই হোক, সরাসরি চলে যাব mesh রাশিতে। mesh রাশির জাতক জাতিকারা এমনিতেই হচ্ছে গিয়ে একটু আত্মাভিমানী হয়, চ্যালেঞ্জ নিয়ে যে কোনো কাজ করতে পছন্দ করে, do or die এই নীতিতে বিশ্বাস করে। আজকের দিনে এই জাতকদের জাতক জাতিকাদের চাপ বেশ বেশ ভালোই থাকবে কর্মক্ষেত্রে এবং আপনার সাংসারিক জীবনে প্রত্যেকটি জায়গাতে কিন্তু চাপ থাকবে।
জীবনে অনেক কিছু তার দেখা হয়েছে, আবার অনেক কিছু দেখবেও। অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং আগামী দিনেও সমস্যা আসছে। mesh রাশি কিন্তু সেই সমস্যা জুঝবে এবং তার নিজের অস্তিত্বকে সে ধরে রাখার চেষ্টা করবে। অর্থনৈতিক দিক থেকে তার মোটামুটি শুভ, শারীরিক দিক থেকে কিছু চাপ থাকবে, পুরো শরীর সুস্থ থাকবে এরকম ব্যাপারটা থাকবে না। আর গৃহে একটা চাপ সৃষ্টি থাকবে সবসময়, কোনো না কোনোভাবে তারও একটা মনের মধ্যে প্রেশার থাকবে, কিছু হোক না হোক তার মনের মধ্যেও কিন্তু একটা প্রেশার থাকবে যে কী হবে কী হতে পারে এসব ব্যাপার নিয়ে। সন্তান স্থান তার মোটামুটি শুভ নয়, অশুভই বলা চলে। ব্যবসা ক্ষেত্রে শুভ নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন শুভ নয়, ভাগ্যভাব মধ্যম শুভ, খুব বেশি যে এখান থেকে লাভ পাওয়া যাবে এরকম নয়, তবে কর্মস্থান থেকে লাভ পাওয়া যাবে এবং আয়ভাব মোটামুটি শুভ থাকবে। চলে আসবো vrisha রাশিতে। vrisha রাশির জাতক জাতিকাদের শুভ সময়, চাপ থাকবে, সমস্যা থাকবে, এগুলো তো থাকবে, এগুলো তো নিত্যদিনের ব্যাপার, কম আর বেশি। সেই জায়গায় এই জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্য মোটামুটি আপনার খুব চাপের থাকবে, অর্থাৎ শুভ ভাব আপনার নিয়ে আসতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে এবং লাভের ব্যাপার একটু সামান্য হবে, কারণ এখানে বুধ বক্রি হয়ে গেছে সপ্তম হাউসে এবং রবি বসে আছে। রবি বসে আছে যেখানে সেটা কিন্তু ভালো, কিন্তু সপ্তমে যে রবি, সেই রবি কিন্তু হচ্ছে গিয়ে আপনার চতুর্থপতির, তাহলে চতুর্থের ঘরটাও কিন্তু যে খুব একটা ভালো যাবে তা নয়। অর্থাৎ গৃহে কিছু না কিছু সমস্যা থাকবে, কিছু চাপ থাকবে, ভুল বোঝাবুঝিও হতে পারে, এরকম একটা ব্যাপার থাকবে, তবে সেটা কিছু না কিছুভাবে মেকআপও হয়ে যেতে পারে। সন্তান স্থান সেক্ষেত্রে শুভ যাবে মোটামুটি, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন খুব একটা সুবিধের নেই, ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রে শুভ যাবে এবং কোনো না কোনোভাবে হয়তো ফাটকা রোজগার হতে পারে।
আর যথেষ্টভাবে যতই আপনি আয় করুন না কেন ব্যয়ের ভাগ কিন্তু বেশি হবেই। mithun রাশি, mithun রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে অনেকটা চাপ, আবার কখনো উৎফুল্লতা এরকম ভাব থাকবে। ইয়ে আপনার সাংসারিক জীবনে কিছু না কিছু আপনার যেটাকে বলা হচ্ছে যে মন্ত্রমুগ্ধের মতন কিছু কাজ হবে, এরকম ব্যাপারটা কোনোভাবে করতে চাইলেও হবে না। অর্থাৎ আপনি যতই বুদ্ধি খাটান ব্যাপারটা কিন্তু সেরকম জায়গাতে নেই। আর্থিক দিক থেকে শুভ নয়, সন্তানের দিক থেকে মোটামুটি শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে মোটামুটি শুভ, কিন্তু যতটা শুভ হবেন ততটা হবে না। এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সামান্য লাভ, ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রে শুভ থাকবে না, হবে না, এবং আয়ভাব আপনার কিন্তু গণ্ডগোল আছে। karkat রাশি, karkat রাশির জাতক জাতিকাদের একটা চাপের সৃষ্টি হবে, মনের মধ্যে একটা উথাল পাতাল চলবে, যাতে করে সে সিদ্ধান্ত নিতে গিয়েও কিন্তু হোঁচট খেতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার আর্থিক দিক খুব একটা ভালো না, গৃহে সমস্যা থাকবে, সন্তানের ক্ষেত্রে মধ্যম শুভ, আপনার দাম্পত্য জীবনে কিছু না কিছু সমস্যা থাকলেও তার সমাধানও হয়ে যাবে অনেকটা দিকে। ব্যবসা ক্ষেত্রে সামান্য উন্নতি, ভাগ্যভাব মোটেও শুভ নয়, কর্মক্ষেত্রের জায়গা গণ্ডগোল আছে, সেখানে শুভ নয়, কিন্তু লাভ বা আয় ভাব সাফল্য কিন্তু আপনার কোনো না কোনো কোনোভাবে আসবেই। sinharashi, sinharashi জাতক জাতিকাদের রাশিতে যে শনি দৃষ্টি আছে তার কারণের জন্য একটা মানসিক চাপ থাকবে, সবসময় টেনশন থাকবে ভেতরে, ওপরে হয়তো হাসবে কিন্তু ভেতরে টেনশন থাকবে। আর্থিক দিক থেকে সামান্য শুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রেও শুভ যাবে। আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব একটা শুভ নয়, দাম্পত্য জীবন মোটেও ভালো না, ভাগ্যভাব শুভ নয়, কিন্তু কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন এবং লিকুইড মানি কোনো না কোনো জায়গা থেকে আপনার পাওয়ার সম্ভাবনা আছে।
kanyarashi। kanyarashi জাতক জাতিকাদের মধ্যম শুভভাব বজায় থাকবে। আর্থিক দিক থেকে সামান্য শুভ, গৃহে উন্নতি যোগ আছে, সন্তানের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন মোটেও ভালো না এবং আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সামান্য লাভ, ভাগ্যভাব শুভ যাবে এবং কর্মক্ষেত্রেও কিছু না কিছু সাফল্য পাবেন, কিন্তু আয়ভাব থেকে আপনার কোনো সেরকম ধরনের সাফল্য কিন্তু কিছু নেই। tularashi। tularashi জাতক জাতিকাদের মানসিক চাপ অনেকটা বৃদ্ধি পাবে এবং কখনো কখনো নিজের জায়গা তিনি কোনো মতে ছাড়তে চাইবেন না, অর্থাৎ যেটা তিনি ধরে রাখবেন সেই জায়গাতেই অবস্থান করবেন। মানসিক চাপ থাকবে, শারীরিক দিক থেকে খুব একটা শুভ নয়, আর্থিক দিক সামান্য শুভ, গৃহে সামান্য উন্নতি আছে, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে অশুভ, সন্তান স্থান শুভ, ভাগ্যভাব সামান্য শুভ, কর্মক্ষেত্রে আপনার সামান্য লাভ। vrischik রাশি। vrischik রাশি জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি থাকবে, আর্থিক দিক থেকে শুভ যাবে, গৃহে উন্নতি, পরিবারের সঙ্গে বেশ আমোদ প্রমোদভাবে কাটবে, কিন্তু সন্তান স্থান শুভ নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে অশুভ, কর্মক্ষেত্রে সামান্য শুভভাব থাকবে, কিন্তু সেটা খুব একটা ফলপ্রদ নয়। makar রাশি। makar রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ যাবে, আপনার সন্তানের ক্ষেত্রে বেশ ভালো শুভ, গৃহে আপনার ঝুটঝামেলা বা মনোমালিন্য একটা ডিসপুট থাকবে, দাম্পত্য জীবন অশুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, ব্যবসা বাণিজ্যে শুভ নয়, ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রে কিন্তু সেই ধরনের শুভভাব নাই। kumbharashi। kumbharashi জাতক জাতিকাদের আজকের দিন কিছু না কিছু সমস্যা থাকবে, সমস্যার মধ্যে দিয়ে উন্নতি আছে, আর্থিক চাপ থাকবে, গৃহে উন্নতি আছে, সন্তানের ক্ষেত্রে মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন মোটেও ভালো না, কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল পাবেন এবং দিনটা মোটামুটি মধ্যম শুভ যাবে। meenrashi। meen রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খুব একটা শুভ নয়, দাম্পত্য জীবনে অশুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, জীবনে অনেক ক্ষেত্রে কিন্তু আপনার মানে আজকে বাধা বিপত্তি থাকবে। সন্তান স্থান সামান্য শুভ, ব্যবসা বাণিজ্যে সেরকম ধরনের শুভ নয় এবং কর্মক্ষেত্রে অশুভ থাকলেও কিছু না কিছু লাভ পাবেন। আর্থিক দিক থেকে শুভ যাবে আপনার, অর্থাৎ আয়ভাব থেকে কিছু না কিছু লাভ আপনার হবে। নমস্কার, ভালো থাকবেন এবং আগামী দিনে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।